বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরে পথ, তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি সুষমা বলছি। আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। এই পুজোটি হচ্ছে আমার বাবার বাড়ির শীতলা চণ্ডী মাতার পুজো, বাৎসরিক পুজো। প্রতি বছর এরকম প্রতিমা করে পুজো হয়। তো বন্ধুরা, আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার বাবা বাড়ির পুজোটা কেমন হয়। এটি হচ্ছে পুজোর আগের দিন। নিয়ম অনুসারে পুজোর আগের দিন বাবার বাড়িতে সন্ধ্যাবেলায় গণেশ ঘট ওঠে। এখানে আমার মা আতপ চাল বাটা দিয়ে ঘটগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবেন। ইনি হচ্ছেন আমার মা, ইনি হচ্ছেন ব্রাহ্মণ ঠাকুর। তো দেখুন বন্ধুরা, কিভাবে আমার মা ঘরগুলোকে সাজিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে পুজোর সকালের দিন। আমাদের বাবার বাড়ির পাশে একটি ছোট্ট নদী আছে। ওই নদী থেকে নিয়ম অনুসারে প্রতি বছরে ঘট উত্তোলন করা হয়। এখানে দেখুন সমাজ দল আর সবাই মিলে আমরা ঘট উত্তোলন করে বাড়ির দিকে রওনা হচ্ছি। গল্প করতে করতে দেখুন বন্ধুরা, আমরা এবার বাড়ির দিকে চলে এসেছি। নিয়ম অনুসারে হলুদ জল দিয়ে বামন ঠাকুরের পা ধুয়ে দিতে হয়। এখানেও আমার কাকিমা হলুদ জল দিয়ে বামন ঠাকুরের পা ধুয়ে দিলেন। এরপর এখানে কিছু নিয়ম আছে যেটা পালন করতে হয় আমাদের। বন্ধুরা, আপনাদের বাড়ির দিকে কেমন ধরনের পুজো হয় একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। শ্রী শ্রী চণ্ডী মাতা ও শীতলা মাতার পুজো আরম্ভ হয়ে গেছে। দেখুন এখানে কত রকমের ভোগ দেওয়া হয়েছে মায়ের কাছে। এরপর মায়ের সামনে হোম করা হচ্ছে, যেটা করতে হয়, যেটা সবার বাড়িতে হয়। হোমটা এত সুন্দর হয়েছিল যে আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল আমাকে দেখতে। নিয়ম অনুসারে হোমের পরে অঞ্জলি দেয়া হয়। এখানে আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। এখানে দেখুন ইনি হচ্ছেন আমার বাবা, তারপরে হচ্ছেন আমার দাদা, তারপরে এটা হচ্ছে আমার পিসিমণি, তারপরে আমি, তারপরের মা, এখানে ভাই, কাকু, কাকিমা সবাই আছে। সবাই মিলে আমরা অঞ্জলি দিচ্ছি একসাথে।
জবাকুসুম সঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং হন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকর। নারায়ণ মহাবাহু সর্বযজ্ঞেশ্বর প্রভু ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ নারায়ণ নমস্তুতে। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এবার আমাদের অঞ্জলি দেওয়াটা শেষ হয়ে গেল।
যশো দেহি।
তারপর অঞ্জলি দেওয়ার পর বড় পুজো হয়। বলতে বলতে, গল্প করতে করতে পুজো প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, আমার বাবা বাড়ির পুজো বাড়ির ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার মায়ের বিদায়ের পালা। মায়ের বিদায়ের সময় সবারই মন খারাপ হয়ে যায়। তো মাকে বিদায়ের আগে মাকে মিষ্টি মুখ করানো হচ্ছে, আর মাকে যে গয়নাগুলো পরানো হয়েছিল সেগুলো খুলে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন। আজকের মতো টাটা।